মাদক ও নিষিদ্ধ পণ্য বোঝাই ট্রাকের ভিডিও চিত্র ধারণ করায় নেত্রকোনায় গণমাধ্যম কর্মীকে অপহরণ ও নির্যাতনের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে লুৎফর জামানের প্রতিবেদনে। মাদকসহ ভারতীয় নিষিদ্ধ পণ্য বোঝাই ট্রাকের ভিডিও চিত্র ধারণ করায় রূপসী বাংলা টেলিভিশনের সাংবাদিক ইমরান ফকিরকে অপহরণ করে নির্যাতন করেছে এসআই নজরুল ইসলাম ও তার সহযোগীরা। তিনি নেত্রকোনা কলমাকান্দা থানায় কর্মরত আছেন। ভুক্তভোগী ইমরান ফকির রূপসী বাংলা টেলিভিশনের কলমাকান্দা উপজেলার প্রতিনিধি হিসেবে দায়িত্বরত। 29শে মে বৃহস্পতিবার ভুক্তভোগী সাংবাদিক ইমরান ফকির এসআই নজরুল ইসলামের বিরুদ্ধে নেত্রকোনা পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদের বরাবরে ভিডিও সহ একটি অভিযোগ দেওয়া হয়। অভিযোগ দাখিলের পরপরই পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ তদন্ত করতে দুর্গাপুর সার্কেলকে নির্দেশনা প্রদান করেন। অভিযোগ সূত্রে ভুক্তভোগী সাংবাদিক পেশাগত দায়িত্ব পালনের স্বার্থে 28শে মে রাত 10টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন সীমান্ত হতে বিপুল পরিমাণ মাদকসহ ভারতীয় নিষিদ্ধ পণ্যের একটি চালান রংছাতি কলমাকান্দা রোডের আজগড়া ব্রিজের কাছে জড়ো করেছে এবং এসব পণ্য পুলিশ পাহারায় ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যমে পরিবহন করা হবে। এ তথ্যের ভিত্তিতে কলমাকান্দা রংছাতি রোডের কলমাকান্দা সদর ইউনিয়নের আজগড়া ব্রিজের কাছে গিয়ে ভুক্তভোগী সাংবাদিক দেখতে পান সিএনজি এবং মোটরসাইকেলের ভারতীয় মাদকের কার্টুন রাস্তার পাশে জড়ো করেছে চোরাকারবারিরা। চোরাকারবারিরা দেখে ফেলায় সাংবাদিক ইমরান ফকির নিজের নিরাপত্তার কারণে ঘটনাস্থল ত্যাগ করেন। পরে পাপু গেস্ট হাউজের বিপরীত পাশে কলমাকান্দার পূর্ব বাজারের চা দোকানের পাশে অবস্থান নেন। রাত প্রায় 3টার দিকে মাদক পরিবহনের ট্রাকটি সামনে আসা মাত্রই সাংবাদিক ভিডিও ধারণ করেন। ভিডিও ধারণ অবস্থায় কলমাকান্দা থানার এসআই নজরুল সহ একাধিক সদস্য সাংবাদিক পরিচয় দেওয়ার পরেও ভিডিও ধারণ করার কারণে পুলিশ সাংবাদিক ইমরান ফকিরকে অপহরণের উদ্দেশ্যে জোর করে টেনে হেঁচড়ে সিএনজিতে তুলে অজানা উদ্দেশ্যে নিয়ে যায়। সিএনজিতে তুলে ইমরান ফকিরকে পুলিশ সদস্যরা মারপিট, অস্ত্র দিয়ে হত্যার হুমকি ও হত্যা করে গুমের ভয়ভীতি প্রদর্শন করেন। এ সময় চোরাচালানি ট্রাকটির ভিডিও ধারণকৃত মোবাইল ছিনিয়ে নেন এবং মেমোরি কার্ড থেকে ভিডিওটি মুছে ফেলেন। সাংবাদিক ইমরান ফকিরের সাথে থাকা আরেকটি বাটন মোবাইল ভেঙে ফেলেন ও অকাট্য ভাষায় গালিগালাজ করেন। এ সময়ের মধ্যে মাদক সহ গাড়িটি কলমাকান্দা শহর অতিক্রম করার পর পথচারীরা আসা টের পেয়ে ইমরান ফকিরকে উদ্দাখালী ব্রিজের পাশে ফাঁকা জায়গায় ফেলে পুলিশ চলে যায়। ভুক্তভোগী সাংবাদিক এসব তথ্য তার অভিযোগপত্রে তোলা করে। ভুক্তভোগী সাংবাদিক এসব তথ্য তার অভিযোগপত্রে তুলে ধরেছেন।